জীবনকে সহজ সুন্দর করতে হলে আমাদের জীবনের অপ্রয়োজনীয় জিনিস বিষয়গুলো জানতে হবে। আমাদের জীবনে অনেক বিষয় আছে যেগুলোর সত্যিকার কোনো গুরুত্বই নেই, কিন্তু আমরা সেগুলোকে অতি গুরুত্বপূর্ণ ভেবে নিয়ে তার পিছনে নিজেদের অনেক মূল্যবান সময় ও শক্তি নষ্ট করি। সাধারণভাবে জরুরি ও প্রয়োজনীয় মনে হলেও সেগুলোর পিছনে সময় দিয়ে আমরা নিজেরাই ক্ষতি করেছি নিজেদের। সেই সাথে আমাদের কাজ ও কাছের মানুষগুলোর ক্ষতি হচ্ছে আমাদের অজান্তেই। আমাদের জীবন সৃষ্টিকর্তার দেয়া একটি অসাধারণ সুন্দর উপহার, কিন্তু অনেক মানুষ জীবনের সত্যিকার সৌন্দর্য খুঁজে পায় না। যে এখনও ঘটেনি তা নিয়ে দুশ্চিন্তা করে জীবনের মূল্যবান সময় নষ্ট করারও কোনো প্রয়োজন মনে হয় না। অন্যের ইচ্ছায় জীবনের মূল্যবান একটি মুহূর্ত পার করা জীবনের মূল্যের প্রতি অসম্মান জানানোর সমান। জীবন একান্তই আপনার চাওয়া ও সিদ্ধান্তের প্রতিফলন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত জীবনকে আকার দান করে। জীবনের পথ কোন দিকে বাঁক নেবে তা নির্ভর করে আপনার পথ চলার উপর। একটি সুন্দর জীবনের জন্য আপনাকে অযথা ঝুঁকির বদলে হিসেব করা ঝুঁকি নিতে হবে। আপনার নিজের মনের মতো করে জীবনের লক্ষ্য ঠিক করতে হবে। আপনার জীবনের উপর আপনার নিজেরও যারা সত্যিকার আপনাকে ভালোবাসে তাদেরই অধিকার আছে। নিজের সুখ দুঃখ দর্শন আর কাজ নিয়েই আপনার জীবন। দিন শেষে কিন্তু নিজের জন্য, আপনার ভালোবাসার মানুষদের জন্য এবং আপনার সৃষ্টিকর্তার জন্য আপনি কি করেছেন সেটাই জীবনের আসল অর্থ। জীবনের শেষ বেলায় গিয়ে প্রতিটি মানুষের কাছে এই বিষয়গুলোই শেষ কথা। কিন্তু আমরা আমাদের জীবনে আরও অনেক প্রয়োজনীয় মূল্যহীন বিষয় ও বস্তুর জন্য সময়, মেধা ও চিন্তা খরচ করে জীবনের আসল সৌন্দর্যকেই ভুলতে বসি।
এর ফলে সত্যিকার জীবন আর যাপন করা হয় না, পূরণ করা হয় না নিজের ঠিক করা লক্ষ্য, ভালোবাসার মানুষগুলোর সাথে ঠিকমতো সময় কাটানো হয় না, সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হয় অপরাধীর মতো। কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু আমরা সেই সব অপ্রয়োজনীয় ক্ষতিকর মূল্যহীন বিষয়বস্তু থেকে বেঁচে থেকে জীবনটাকে সত্যিকারভাবে উপভোগ করতে পারি। আবেগের প্রতি অতিরিক্ত মনোযোগ আর সব কিছু নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা জীবনকে জটিল করে তোলে। এই জটিলতা থেকে মুক্তি পেয়ে জীবনকে সত্যিকার উপভোগ্য করে তুলতে পারাটাই জীবনের সার্থকতা। এজন্য জীবন সুন্দর করতে হলে জীবনের অপ্রয়োজনীয় অনেক জিনিস যেগুলো আমাদের কোনো কাজে আসে না, সেসবের পিছনে আমরা অযথাই সময় নষ্ট করে আমাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো, আমাদের জীবনের লক্ষ্যগুলো আমরা নষ্ট করে ফেলি। তাই আমাদের সুন্দর জীবন, আমাদের পরিবার, আমাদের লক্ষ্য এবং আমাকে যে সৃষ্টি করেছেন তার তার যে হুকুম তাকে পালন করতে পারছি, এগুলোর দিক খেয়াল দিতে হবে। সুন্দর সহজ জীবন গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।